নমস্কার। যাদের কুম্ভ রাশি অথবা লগ্ন, তাদের ধনপতি বক্রী হওয়ার ফলে তাদের জীবনে তারা পেতে চলেছেন উন্নয়ন মানেই লক্ষ্মীর ভাণ্ডার। হ্যাঁ, এই একশো কুড়ি দিনের লগ্নফল বা রাশিফল, একশো কুড়ি দিন আপনাদের অর্থনৈতিক বিষয়টা, আপনাদের কর্মজীবন বিষয়টা, আপনাদের মন মানসিকতার বিষয়টা, আপনাদের সাংসারিক জীবন বিষয়টা কেমন থাকবে, কি হতে চলেছে, অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। কুম্ভ আপনাদের যেটাই হোক, রাশি হতে পারে অথবা লগ্ন হতে পারে। তাহলে আমি যার উপর ভিত্তি করে মূলত আলোকপাতটি থাকবে সম্পূর্ণ বিস্তারিতভাবে, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। তাহলে সেই গোচরের ট্রানজিট একশো কুড়ি দিন রাশিফল কি থাকছে দেখুন। রাশি বা লগ্নতে কুম্ভ অধিপতি শনি, সে বক্রী অবস্থা থাকছে। সে এই যে আমি হরস্কোপটি কাউন্টিং করেছি গোচকালীন, এটা হচ্ছে নয় দশ দু হাজার চব্বিশ, নয় দশ দু হাজার চব্বিশ। সেই সময় দেখছি যে শনি বক্রী অবস্থা থাকছে চব্বিশ নম্বর নক্ষত্র নিয়ে, আর যাকে কেন্দ্র করে হচ্ছে সে হচ্ছে বৃহস্পতি, আপনাদের ধনপতি ও আপনাদের একাদশপতি। সেই বৃহস্পতি কোথায়? আপনাদের রাশি বা লগ্নের এক দুই তিন চার চতুর্থ কেন্দ্রভাবে বক্রী হচ্ছে। হ্যাঁ, কবে? নয় দশ দু হাজার চব্বিশে। তাহলে বক্রী যখন হচ্ছে তখন বৃহস্পতির গতি কত থাকছে? সাতাশ ডিগ্রি আট মিনিট সাত সেকেন্ড। বৃহস্পতি এসব নবাংশে থাকছে কোথায়? রাশি বা লগ্নের অষ্টমে কন্যার ঘরে, এবং সেই সময় বুধও কিন্তু তার মূল ত্রিকোণে থাকছে নবাংশে। রাশি বা লগ্নের দ্বিতীয় রাহু থাকছে শনি নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের পঞ্চমে থাকছে কে? মঙ্গল বৃহস্পতি নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের অষ্টমে থাকছে রবি, কেতু, বুধ, আর নবমভাবে শুক্র তার স্বক্ষেত্রে মূল ত্রিকোণে অবস্থান রয়েছে। শুক্র আপনাদের রাজ্যকারী প্ল্যান্ট।
এবং শুক্র তুলা থেকে পরে শুক্র কবে না তেরো দশ, তেরো দশে শুক্র আপনাদের কোথায় না আপনাদের দশমভাবে প্রবেশ করে যাবে। এরপর ভিত্তি করে আলোকপাতটি করতে চলেছি। উন্নয়ন মানেই লক্ষ্মীর ভাণ্ডার। আর আগেই প্রথমে আমি ক্লিয়ার করে দিই, এটা কোনো রাজনৈতিক পোস্ট নয়, আপনারা কেউ রাজনৈতিক ভাববেন না। লক্ষ্মীর ভাণ্ডার কথা অর্থ হচ্ছে অর্থের প্রাচুর্য, সুখ, স্বাচ্ছন্দ্য, জীবনে চাওয়া পাওয়া, ইচ্ছে পূরণ। তা এটা কখনো আপনারা রাজনৈতিক পোস্ট ভাববেন না। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, এই নয় তারিখে যখন বৃহস্পতি বক্রী হচ্ছে, সে তখন আপনার তৃতীয় ভাবটাকে ও খানিকটা আপনাদের পঞ্চম ভাবটাকেও কানেক্ট করছে। তাহলে বৃহস্পতির প্রভাবে আপনারা কি হবে, আপনাদের মনের ভিতরে অনেক রকম আশার সঞ্চার ঘটবে। বক্রী হচ্ছে যে জিনিসগুলোকে বাড়িয়ে দেয়, হ্যাঁ, এবং এটা এক প্রকার রাজযোগ বলা যেতে পারে, কারণ বৃহস্পতির ঘরে কে রাহু আছে, রাহু তৃতীয় বৃহস্পতি আছে, এক প্রকার বিপরীত রাজযোগ বলা যেতে পারে। তাহলে এই মত অবস্থা বলা যেতে পারে। এবং পঞ্চমে মনের গতির জায়গায় মঙ্গল রয়েছে বায়ুতত্ত্বে, এবং সে বৃহস্পতি নক্ষত্র নিয়ে আছে। তাহলে আপনাদের ভিতরে কিন্তু এগিয়ে যাওয়ার স্পিড আপনারা আস্তে আস্তে পাবেন। একশো কুড়ি দিন আপনারা এগিয়ে যাওয়ার স্পিড পাবেন। এবং শনি যেহেতু রয়েছে আপনার রাশি বা লগ্ন বক্রী হয়ে, সেও মার্গী হওয়ার পথে এগিয়ে যাচ্ছে, কেন পনেরোই নভেম্বর শনি ডাইরেক্ট হয়ে যাবে। দেখবেন শনির প্রভাবও আপনাদের মধ্যে অনেক রকম স্পিড আসবে। এবার এবার বলি যে স্পেশালি রাশিটা হচ্ছে কুম্ভ, রাশিটা কুম্ভ, তারা কিন্তু আবার যদি তাদের হরস্কোপে শনি বৃহস্পতি শুক্র বুধ দুর্বল থাকে, তাহলে কিন্তু নিরাপত্তাহীনতা ভুগতে পারেন, মনে অসন্তোষ বোধ করতে পারেন, আমার দ্বারা কিছুই হবে না এরকম চিন্তাভাবনা আসতে পারে। এবং যেহেতু দ্বিতীয় রাহু রয়েছে শনি নক্ষত্র নিয়ে, তাহলে কথাবার্তার জায়গাটায় কিন্তু একটু মাধুর্যতা আসবে না এবং স্পষ্ট এবং স্পষ্ট এবং কর্কশ টাইপের কথাবার্তা চলে আসতে পারে। তথাপি তাও কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করবে বৃহস্পতি, সাবজেক্ট টু আপনার দশা দশা গ্রহগত স্ট্রেংথ ও পজিশন কেমন রয়েছে বেস হরস্কোপে। কারণ আমি সম্পূর্ণ আলোকপাত করি ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। কারণ সম্পূর্ণ গোচরকালীন ট্রানজিট কেন্দ্র করেই কিন্তু আমি আলোকপাত করে থাকি। এবার দেখুন, রাজ্যকারী প্ল্যানেট সে আপনার নবমভাবে থাকার জন্য আপনাদের ভিতরে কিন্তু ভাগ্যের সুউদয় কিন্তু ঘটাতে চলেছে।
মনের ভিতর একটা অনেক রকম চাওয়া পাওয়ার ইচ্ছে, ডিজায়ার তৈরি হবে। ঠিক তেমনভাবে আবার আপনারা কিন্তু অনেক জ্ঞানের প্রকাশ যেমন ঘটবে, আবার আপনারা অনেকভাবে অনেক কিছু উন্মোচন করতে পারবেন যতদিন যাবে, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বাস্তব শিক্ষা শিক্ষিত হতে পারবেন। এবং তা শুধু নয়, আপনারা মানুষ চিনতে পারবেন। একশো কুড়ি দিন আপনাকে মানুষ চেনাবে, আপনাকে চলার পথে আপনাকে অনেক বাধা প্রতিকূলতা যেমন দেবে, সেটাকে উত্তীর্ণ করার সাহস, পরাক্রম সেটাও কিন্তু দেবে। কে দেবে? শনি বৃহস্পতি দেবে। এবং এর প্রভাবে আপনারা কিন্তু অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার পেতে গেলে যে অধ্যাবসায়, যে পরিশ্রম, যে একাগ্র দরকার, সেটা কিন্তু আপনারা অবশ্যই অর্জিত করতে পারবেন, আত্মমন্থন করতে পারবেন, সেটা কিন্তু অবশ্যই ঘটবে। এবং এই মাসটিতে যখন অক্টোবর মাসটিতে দেখবেন পুজো আছে, মা দুর্গার আশীর্বাদ, সেটা মা দুর্গার আশীর্বাদও আপনারা কিন্তু অবশ্যই যত দিন যাবে ততই আপনারা এগিয়ে যেতে সক্ষম হবেন। আর সবথেকে বড় কথা শুধুমাত্র বলবো, যেহেতু আপনার নিরাপত্তাহীনতা, অসন্তোষ বোধ, এই কটা, আর আমি পারবো না এই কাজটি করতে, এই চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। যদি পারেন অবশ্যই আমি বলবো লক্ষ্মীর ভাণ্ডার আনতে আপনারা অবশ্যই নিজের কর্মের দ্বারা সফলতা করতে হান্ড্রেড পারসেন্ট পারবেন। এরপরে এই একশো কুড়ি দিন আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকতে পারে? প্রথমত বলবো মুখ বা ত্বক বিষয়ক, মুখের এই মুখমণ্ডল, মুখের ভিতরটা কোনো প্রকার সমস্যা, অর্থোপেডিক আর্থারাইটিস, পেট জাতীয় সমস্যা, পেট, লিভার বা পাকস্থলিতে যে কোনো প্রকার সমস্যা, কোলেস্ট্রল বৃদ্ধি পাওয়া, হজম প্রক্রিয়ার ক্ষেত্রে, আর আপনাদের এই নাভির নিম্নাঙ্গে কোনো রকম সমস্যা আসতে পারে, খুব সাবধান থাকবেন। যে কোনো প্রকার ব্যথা বেদনা অনুভূত হলে অবশ্যই ডক্টর দেখাবেন, ত্বকের সমস্যার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আর চলাফেরা জায়গাটা খুব সাবধান থাকবেন, বিশেষ করে যাদের রাশিটা হচ্ছে কুম্ভ, তারা খুবই সাবধান চলাফেরার জায়গাটা, শরীর স্বাস্থ্যের প্রতি তারা অত্যন্ত সচেতন থাকুন। যদি মনে হয় অবশ্যই ডক্টর দেখাবেন। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। এক্ষেত্রে যারা বিবাহ করেনি এখনো পর্যন্ত, ভাবছেন বিবাহ করবেন, তাদের জন্য একশো কুড়ি দিনে বিবাহ যোগ, বিবাহ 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 যোগ অত্যন্ত শুভ, বিবাহ যোগ অত্যন্ত শুভ। আপনার বিবাহ পাত্র দেখুন ফোর্থে এই বিবাহটা হয়তো যেহেতু আপনার সপ্তম পতি অষ্টমে গেছে, এটা একটা প্রকার খারাপ, কেন পরবর্তীকালে আপনার রবি আপনার নবমে চলে আসবে ঠিক একশো কুড়ি দিনের মধ্যে, কিন্তু সপ্তম ভাবের অধিপতি রবি সে কেতুযুক্ত অবস্থায় রাহুর দৃষ্ট রয়েছে, তো সেক্ষেত্রে বিবাহ করার পূর্বে কোথায় বিবাহ করছেন, কার সাথে বিবাহ করছেন সেটা ভালো করে খোঁজখবর করে নেবেন, জটুক বিচার অবশ্যই করবেন, কিন্তু বিবাহ যোগ অত্যন্ত শুভ আছে এটা বলা চলে। এবং যেহেতু ফোর্থ ভাবে বৃহস্পতি বক্রী আছে, সে মঙ্গল নক্ষত্র নিয়ে আছে, তাহলে এখানে কি বাড়ির থেকে বাড়ির থেকে মানে হয়তো পিতা মাতা বা দাদা দিদি এইরকম, দাদা দিদি যেহেতু বৃহস্পতিকে বড়জনকে ইন্ডিকেট করে, দাদা দিদি বা কাকা কাকি এইরকম এদের মারফতে বাড়ির সোর্সে আপনার বিবাহ সম্পর্ক আবদ্ধ হতে পারে, দেখাশোনা হতে পারে। তাই বিবাহ যোগ কিন্তু অত্যন্ত শুভ। একশো কুড়ি দিন আপনার যারা প্রথম বিবাহ করবেন তাদের জন্য অত্যন্ত শুভ রয়েছে বিবাহ যোগ। কিন্তু বিবাহটা যদি করতেই হয় তাহলে বলবো আমি ফেব্রুয়ারির পর, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির পরে গিয়ে বিবাহটা করুন। এবার গেল যারা দ্বিতীয় বিবাহ করবেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে, তাদের জন্য ভালো। আইনি জটিলতা দেখা গেল আপনি বিবাহজনিত কোনো কেস খামারি চলছে, ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছে, সেক্ষেত্রে কিছুটা বিলম্ব হতে পারে। যেহেতু সপ্তম পতি এবং অষ্টমভাবে যেহেতু কেতু রবি বুধের অবস্থান, তো সেখানে রাহুর দৃষ্ট কিছুটা বিলম্ব হতে পারে। তথাপি আমি একটু বলতো ডিসেম্বরের পর থেকে সেই জায়গাটাও কিন্তু আস্তে আস্তে সুইটেবল হতে চলেছে। গেল বিবাহ গেল। এবার যারা সন্তান নেবেন, ধারণ করবেন, তাদের জন্য কিন্তু শুভ অবশ্যই আছে, কারণ দেবগুরু বৃহস্পতি আশীর্বাদে আপনার সন্তান ধারণের ব্যবস্থা, সন্তান হওয়ার জন্য সুইটেবল সময় আপনাকে দেবে। কিন্তু মনে রাখুন, যেহেতু এই ট্রানজিট অনুযায়ী অষ্টমভাবে কেতু রবি এবং বুধের কম্বিনেশন রাহুর দৃষ্ট রয়েছে, শনি লগ্ন রাশিতে বক্রী রাহু নক্ষত্র নিয়ে আছে এবং নবাংশে দেখি, নবাংশে কি অষ্টমভাবে বুধ বৃহস্পতি আছে, এটা বা খুব ভালো, এই যোগটা খুব ভালো। কিন্তু মনে রাখুন যে ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু আপনারা এক পাও এগোবেন না বা সন্তান ধারণের চেষ্টা করবেন না। ডক্টর দেখাবেন, তারপরেই চেষ্টা করুন। এখানে কিন্তু একটা কথা দেখতে পাচ্ছি আমি, যারা দীর্ঘদিন সন্তান নিয়ে ভোগ করছেন, সন্তান কোনো কারণে হতে চাইছে না, হচ্ছে বাবাকে ডেকে মিসক্যারেজ হয়ে যাচ্ছে, বাবা কোনো বাবা করে সমস্যা সৃষ্টি হচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু কিছুটা আইবিএম বা কিছুটা কৃত্রিম প্রকার সন্তান হওয়ার সম্ভাবনাও কিন্তু এখানে শো করছে কিছুটা, সেটা তার তার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী, কিন্তু সন্তান হওয়ার যোগ কিন্তু অবশ্যই আছে। এর পরেরটা হচ্ছে এখানে যেহেতু পঞ্চমভাবে মঙ্গল আছে, পঞ্চমপতি বুধ সে কেতুযুক্ত রবিদৃষ্ট রাহুদৃষ্ট আছে, তো সন্তান নিয়ে চিন্তা, সন্তানের উদ্বিগ্ন, সন্তানের টেনশন আপনার মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে বৃদ্ধি ঘটাবে। হ্যাঁ, সন্তান অতিরিক্ত হটমেজাজি, সন্তান অতিরিক্ত উত্তেজনা হয়ে পড়া, সন্তান কোনো কারণে ভুল পথে চলে যাওয়া, ভুল পথে চলে যাওয়া, সন্তান বাজে সঙ্গে পড়ে যাওয়া, সন্তান কোনো কারণে এমন কিছু কর্ম করে ফেলা যার মাসুল আপনার পরিবারকে, পিতা মাতাকে দিতে হতে পারে, সেটার প্রতি নজর রাখতে হবে। এই এর জন্যই সন্তান হরস্কোপটি পারলে বিচার করান। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আগাম জীবনের উজ্জ্বল আগাম পরবর্তীকালে কি সন্তান কি হবে, কোন পথে যাবে, কি করবে, কি করবে না, কোন কাজটা করবে, কোন কাজটা করবে না। আপনার সন্তান আগামী বছর হয়তো মাধ্যমিক পরীক্ষা দেবে, আগামী বছর পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, গ্র্যাজুয়েশন দেবে। তাহলে তার উজ্জ্বল কেরিয়ার, কোন সাবজেক্ট কীরকমভাবে পড়াশোনা করা উচিত, তার প্রপারলি কনসালটেন্সি কাউন্সিলিং নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনার সন্তান এখানে যে কোনো প্রকার শারীরিকভাবে কোনো রকম সমস্যায় পড়তে পারে, সেটাও কিন্তু নজর রাখতে আপনাকে অবশ্যই অনুরোধ করছি। এর পরেরটা হচ্ছে আপনার সন্তান যদি কর্ম করে, অনেক অনেক বয়স্ক আছে কর্ম করছে, চাকরি করছে, সরকারি চাকরি করছে, বেসরকারি চাকরি করছে, কর্মস্থলটা কোনো প্রকার দ্বন্দ্বে বা তর্ক বিতর্কে বা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যেতে পারে। তা সেই জায়গাটাও কিন্তু তাকে যথাযথ শান্ত হয়ে সেই জায়গাটা ট্যাকেল করা বা সেই জায়গাটা নিরাময় করা, প্রতিকার করা অবশ্যই প্রয়োজন রয়েছে। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে আপনার মধ্যে অত্যন্ত পরিমাণে দায়িত্ব কর্তব্য কিন্তু ইনপুট করবে দেবগুরু বৃহস্পতি এবং শনি। গেল। এবার দেখুন তৃতীয় পতি কে মঙ্গল, সে গেছে বায়ুতত্ত্বে বৃহস্পতি নক্ষত্র নিয়ে। নবাংশ যদি ফলো করি আমি এই ট্রেন্ড অনুযায়ী, তৃতীয়ভাবে কেতুর অবস্থান রয়েছে, তৃতীয় ভাবটা শনি মঙ্গলের মাঝখানটায়। তাহলে এই দেখুন নবাংশে দেখুন শনি কেতু মঙ্গল পরপর রয়েছে। তৃতীয় থেকে আমরা ভাই বোন দেখি, ছোট ভাই বোন দেখে থাকি আমরা, একাদশ থেকে আমরা বড় ভাই বোন দেখে থাকি। তো সেখানে ভাই বোন সংক্রান্ত বিষয়ে কিন্তু অশুভত্ব ফল প্রদান করবে। হ্যাঁ, অলরেডি কিন্তু এখানে যদি এটা ফলো করি তাহলে তৃতীয় শনি দৃষ্টি একটা আছে মঙ্গলের ঘরে, তাহলে ভাই বোন সংক্রান্ত বিষয়ে অশুভত্ব ফল প্রদান করবে। ভাই বোনের শত্রু প্রচুর বেড়ে যাবে এবং ভাই বোনের সমস্যা সলিউশন করার জন্য আপনি অত্যন্ত চেষ্টা করবেন এবং উৎপীড়ন হয়ে উঠবেন। ভাই বোনের কোনো সমস্যা হেতু তার ইম্প্যাক্ট পড়বে আপনার পরিবারে, এবং তাকে সলিউশন করার জন্য আপনি অত্যন্ত ছটপট, অত্যন্ত অস্থির হয়ে পড়বেন, এটাও কিন্তু শো করছে। ভাই বোনের শত্রুতা আপ এবং ভাই বোনের শত্রুতার কারণ হেতু সে শত্রুর কিছুটা হলো আপনাকেও আপনার বা আপনার পরিবারকেও কিছু ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করতে পারে, সেটার দিকেও নজর রাখুন। এ একটা গেল। এছাড়া বলবো অষ্টমে যেহেতু আপনার রবি, কেতু, বুধ, রাহু দৃষ্ট আছে, শত্রু কিন্তু মানে এমন শত্রু তৈরি হয়ে যাবে আপনার যদি বেশ বেশ হরস্কোপ যদি ঠিক না থাকে, দুর্বল থাকে, দর্শন দর্শন ভালো না চলে, তাহলে এমন শত্রু তৈরি হয়ে যাবে যে শত্রু কি হবে যে আপনি চিনতে পারবেন না, তাদের যারা ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। গেল। এরপরে এখানে কিন্তু নিজস্ব কোনো গাড়ি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। গাড়ি, নিজস্ব গাড়ি, চার চাকা হোক, দু চাকা হোক, বা পুরনো গাড়ি বিক্রি করে একটা গাড়ি কিনলেন, সেটাও কিন্তু শো করছে। এছাড়াও বাড়ি হওয়ার যোগ আছে, জমি কেনার যোগ আছে, হুম চেঞ্জিং করার যোগ আছে, রুম চেঞ্জিং করার যোগ আছে, ইনকমপ্লিট বাড়িটা কমপ্লিট করার দিকে এগিয়ে গেলেন, সেটাও ভালো যোগ শো করছে। এছাড়াও এখানে আরেকটা শো করছে, হয়তো আপনি পৈতৃক সূত্রে হোক বা শ্বশুরবাড়ির দিক থেকে হোক হঠাৎ কিন্তু পেতে পারেন একশো কুড়ি দিনের ভিতর, দারুণ শো করছে। এবং হয়তো দেখা গেল আপনি কোনো সম্পত্তি পেলেন, প্রপার্টি পেলেন, সেইটা সেটা বিক্রি করে দিয়ে অর্থ নিলেন, তাহলে এটা একটা লক্ষ্মী ভাণ্ডার, অর্থ পেলেন আপনি, তাই তো? তার জন্য আপনার হরস্কোপে অষ্টম ভাব ভাবপতিকে অবশ্যই সুন্দর থাকতে হবে, শনিকে অবশ্যই, মঙ্গলকে অবশ্যই, শুক্রকে ভালো থাকতে হবে। যে থাকে বা বৃহস্পতি ভালো থাকে, অবশ্যই আপনি লাভবান হবেন একশো কুড়ি দিনের ভিতর। এর পরেরটা হচ্ছে শুধুমাত্র বলবো যে আপনার সাথে আপনার ওয়াইফের বা অপরজনের সাথে একটু কথাবার্তার জায়গাটা একটু মাধুর্যতা আনার চেষ্টা করুন। লাস্ট পয়েন্টটা, উন্নয়ন মানেই লক্ষ্মীর ভাণ্ডার। হুম এইটা হচ্ছে মূল ফ্যাক্ট, সেটা হচ্ছে আপনার অর্থনৈতিক জীবন, কর্মজীবন। তাহলে অর্থনৈতিক বিষয়টা কোথা থেকে আসে? কর্ম করে আসে। আর অর্থনৈতিক বিষয় দেখার জন্য আমাদের কী কী দেখতে হয়, আমি প্রভূত প্রোগ্রামে বলেছি, আবারও বলছি। এক এক পাঁচ নয়, এক পাঁচ নয় দুই এগারোর কম্বিনেশন অত্যন্ত জল থাকলে আপনার হরস্কোপে শুক্র, শনি, মঙ্গল, রাহু, বুধ যদি অত্যন্ত ভালো থাকে, টাকার ফ্লো দেবে, অর্থ যে ফ্লো দেবে সে হচ্ছে রবি এবং চন্দ্র যদি ভালো থাকে, এবং অবশ্যই বৃহস্পতি যে পথ দেখাবে, তাহলে অর্থের ভাণ্ডার প্রাচুর্যতা আপনি অবশ্যই লাভবান হবেন ধনযোগের মাধ্যম দিয়ে এবং লক্ষ্মীর ভাণ্ডার আপনি লাভ করবেন।
তাহলে এখানে দেখা যাচ্ছে যে একাদশপতি কে? বৃহস্পতি, সে কিন্তু কেন্দ্রভাবে কালপুরুষের দ্বিতীয়ভাবে রয়েছে, তাই তো? তাহলে বৃহস্পতি মঙ্গল নক্ষত্র নিয়ে তৃতীয়বর্তী নক্ষত্র ও আপনার দশমবর্তী নক্ষত্র নিয়ে আছে। আপনার কর্মের দ্বারা আপনি অর্থ উপার্জন করতে পারবেন। কি কি কর্ম? আমি প্রথমে ব্যবসার দিকে আসি। যারা এখানে লোহা, মাটি, ভূমি এই রিলেটেড ব্যবসা করছেন, গাড়ি ব্যবসা করছেন, গাড়ির যে কোনো ব্যবসা, হয়তো চার চাকা গাড়ি হতো, দু চাকা গাড়ি হচ্ছে, গাড়ি শোরুম আছে আপনার, গাড়ির কোনো পার্টস বিক্রি করছেন, গাড়ি ইঞ্জিন, আপনার গাড়ির কোনো মেকানিক্যাল কোনো স্পট আছে, গাড়ি যেখানে ঠিক করেন এরকম, বা আপনি মালবাহী গাড়ি আছে আপনার, মাটি নিয়ে মালবাহী গাড়ি, মাল বহন করে এরকম গাড়ি, খুব ভালো ফল প্রদান করবে। এছাড়াও যারা ইলেকট্রিক বিষয়ক বা ইলেকট্রিক দ্রব্য বিষয়ক কাজ করছেন, অত্যন্ত ভালো ফল প্রদান করবে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন যে কোনো প্রকার শৌখিনত্বের উপরে ভালো ফল প্রদান করবে। যে কোনো প্রকার আর্টিস্টিক বিষয়, যেমন কেউ গান করেন, কেউ নাচ করেন, কেউ ছবি আঁকেন, কেউ ফ্যাশন ডিজাইনার, কেউ হয়তো মেকআপ আর্টিস্ট, কেউ বিউটিশিয়ান, কেউ বিউটি বিউটি পার্লার, খুব ভালো ফল প্রদান করে যাবে। এছাড়াও ব্যবসার মধ্যে আরও বলতে, যারা যারা মাটি জমি কিনে ফ্লট করে বাড়ি নির্মাণ করে ফ্ল্যাট ফ্ল্যাট নির্মাণ করে বিক্রি করছেন, খুব ভালো ফল প্রদান করবে এবং তার মাধ্যম দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার অর্থ উপার্জন আপনি করতে পারবেন। উন্নয়ন আপনার অটোমেটিক হওয়া শুরু করবে। গেল। এছাড়া যারা খাদ্য খাবার, হোটেল স্টুডেন্ট, ডেলিভারি বয় এই জাতীয় বিষয়ে কাজ করছেন, খুব ভালো। যারা বিদেশি কোনো আইটেম বিদেশি কোনো আইটেম আপনি ব্যবসা করছেন, বিদেশি কোনো আইটেম কিন্তু যে কোনো জিনিস, বিদেশি যে কোনো জিনিসের আইটেম আপনি ব্যবসা করছেন, তার উপর ব্যবসা করছেন, বা আন্তর্জাতিক মানের কোনো বিদেশি আইটেম আপনি ব্যবসা করছেন, তাতেও ভালো ফল আপনাকে প্রদান করবে। লক্ষ্মীর ভাণ্ডার ধীরে ধীরে আপনাকে একশো কুড়ি দিনের মধ্যে প্রাপ্তি ঘটিয়ে দেবে। হ্যাঁ, এছাড়াও যারা এখানে আধ্যাত্মিকতা কাজ করছেন, কেউ জ্যোতিষ, কেউ তন্ত্র, কেউ ট্যারোট, কেউ বাস্তু, পামিস, সঙ্গত রেইকি, তাদের ক্ষেত্রেও উন্নতি গ্রোথ পাবে। এবং যারা আধ্যাত্মিকতার, যেমন ঠাকুরের মূর্তি, ধাতব দ্রব্য, ধাতব জিনিস, স্টিল আলমারি, বা যারা হ্যাঁ হস্তশিল্প, কুটির শিল্প, ঠাকুর নির্মাণ করেন, মূর্তি নির্মাণ করেন, খুব ভালো ফল প্রদান করবে এই সময়টা। এবং যত যত দিন যাবে তত কিন্তু আরও ভালো হবে। যারা tour and travels, hotel student এই জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত, তাদের অত্যন্ত ভালো হবে, অত্যন্ত ভালো হবে।
যা যারা খাদ্য খাবার, মুখরোচক খাদ্য খাবার এই জাতীয় বিষয়ের সঙ্গে ব্যবসা করছেন, রিয়েল এস্টেট, যা রিয়েল এস্টেট তার জন্য ভালো, শেয়ার মার্কেট অত্যন্ত ভালো হবে। গেল এ কথাটা মোটামুটি বলা। ও তার সঙ্গে যারা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ফিল্ড, যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ড, সেক্ষেত্রেও কিন্তু উন্নতি গ্রোথ আপনাকে দেবে। মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মেডিকেল বিষয়, ঔষধ রিলেটেড বিষয়ক, চিকিৎসার বিষয়ক, সেক্ষেত্রে উন্নতি গ্রোথ আপনাকে একশো কুড়ি দিনের মধ্যে দেবে। যারা এখানে লাইব্রেরিয়ান বা বই পুস্তক বিক্রি করছেন, বই পুস্তক সম্পর্কিত ব্যবসা করছেন, প্রকাশনী করছেন, ম্যাগাজিন প্রকাশনী, অনলাইন প্রকাশনী করছেন, অনলাইন কোনো কাজ করছেন, অনলাইন করে এডিটিং করছেন, অনলাইন গ্রাফিক্স করছেন, অনলাইন করে অ্যানিমেশন করছেন, সেক্ষেত্রেও তাদেরকে ভালো প্রদান করে যাবে একশো কুড়ি দিনের ভিতর। কিন্তু সম্পূর্ণ তার জন্য আপনার হরস্কোপে অবশ্যই শুক্রকে, অবশ্যই শনিকে, অবশ্যই বৃহস্পতিকে, বুধকে ভালো থাকতে হবে। যদি থাকে তাহলে আপনি অবশ্যই লাভবান হবেন এবং এর মাধ্যম দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার আনতে, অর্থের প্রাচুর্য উন্নতি করতে স্বয়ং সক্ষম হবেন। এবং সেই পথ কিন্তু স্বয়ং শনিদেব এবং বৃহস্পতি, শুক্র, বুধ আপনাকে দেখাবে। এরপরে আপনাদের চাকরি জীবন, সেটা সরকারি হোক বেসরকারি হোক, স্কুল রিলেটেড, শিক্ষা রিলেটেড, কলেজ রিলেটেড অত্যন্ত ভালো ফল প্রদান করবে। যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরিতে রয়েছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। যারা যে কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, শল্য চিকিৎসক খুব ভালো ফল প্রদান করবে। যারা IT সেক্টরে রয়েছেন, IT ডিপার্টমেন্টে রয়েছেন, বিদেশে যেতে চাইছেন, অর্থনৈতিক দপ্তরে রয়েছেন, ভালো ফল প্রদান করবে। মার্কেটিং সেক্টরে আছেন, সেলস ডিপার্টমেন্টে, মার্কেটিং বিভাগে আছেন, তাদের ক্ষেত্রেও ভালো ফল প্রদান করবে। কিন্তু মনে রাখুন, শত্রু জায়গাটা হয়তো বৃদ্ধি হওয়ার কারণে কর্মস্থলটায় একটু সমস্যা হতে পারে, সেই জায়গাটা আপনাকে চোখে চোখে রাখতে হবে। যাই হোক, আরও প্রভূত বলা যায়, সে যেহেতু একথা খুব ভালো ফল প্রদান করবে, কিন্তু আপনার বেস হরস্কোপে থেকে আরও প্রভূত শুভ কোন কর্মটা করা উচিত, কোন কর্মটা আপনার জন্য রয়েছে নিয়তির লেখায়। কারণ ভাগ্য যদি সাই নাই করে, নিয়তির লেখায় যদি না থাকে, তা কোনোভাবেই পাবেন না। তাহলে আপনার হরস্কোপে কি আছে সেটা আপনি জানেন। তো আপনার হরস্কোপে কোন চাকরিটা, কোন ব্যবসাটা, কোন কর্মটা অত্যন্ত শুভ সেটা যদি জানতে হয় বা কনসালটেন্সি পেতে হয়, অবশ্যই যোগাযোগ করুন। আমি অনলাইন বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন আমি প্রতি শুক্রবার, হ্যাঁ আমি প্রতি শুক্রবার থাকি কলকাতার শোভাবাজার চেম্বারে। অবশ্যই যোগাযোগ করুন, আপনাকে হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট আপনাকে আমি গ্যারান্টি দিয়ে সঠিক পথ দেখাবই দেখাবো। তাই আসুন, আপনার দায়িত্ব আমি গ্রহণ করে আপনাকে পথ দেখাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।